টাকাই টাকা।
ভাই আল্লাহ তো আমাকে মনের ইচ্ছা উন্নয়ন আছে ভাই, বস্তা বড় টাকা।
করে কি এইসব?
ও মা গো, এটা কি বললো?
মাগো এটা কি পড়লো?
ওই মিয়া কিছু বোঝো, যা দিনকাল পড়ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
টদল খুশ।
হ্যাঁ ভাইয়া খুঁজতাছি। ভাই আমার পেটে অনেক ব্যথা করতেছে বুঝছো, অনেক খিদা লাগছে আমার।
কি রে পাবেন, তোর খিদা লাগছে? ভাই এক বস্তা মাল হয়ে গেছে, এটি বেচা তোরে খাওয়া মুনি।
আগে একটু বইয়া লই, আমার পেট অনেক ব্যথা করতেছে।
আয় ভাই চল ওই জায়গাটা গিয়া বই। আয় ভাই আয়, তোর অনেক পেট ব্যথা করতেছে তাই না?
হ
এ হেনে বইসা, হেনে বইসা, ওই সামনে বই, হেনে ময়লা আছে।
ভাই, পেট ব্যথার লগে এখন আমার মাথা ঘুরান শুরু করছে খিদায়।
বাইরে আয়, তুই আমার বুকে মাথাটা রাখ, একটু রেস্ট ল, তোর পেট ব্যথা কমলে তারপর আমরা যাবো না। হ্যাঁ আইতে যাবো না, এটি বেচেই যাবো গা।
ভাই আমরা এতই গরিব, একটা বেলা খাওয়ার টাকা পাই না, আর এমনও মানুষ আছে খাওয়ান পাইয়া ফালায় দেয়। আমরা যদি এক বস্তা টাকা পাইতাম ভরপুর খাইতাম।
আরে ওই ভাগ্য কি আল্লাহ আমগো রাখছে? গরিব ঘরে জন্ম লইছি বুঝোস না, বোতল টাকা খাই আর কি করুম। আর যাক তুই একটু রেস্ট ল, রেস্ট ল ভাই, রেস্ট ল। উফ আল্লাহ।
ওই মিয়া কিছু বোঝো, যা দিনকাল পড়ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আরে ভাই প্রিন্ট তো দিতে আসি, প্রিন্টার তো প্রিন্ট দিব, আমি কি প্রিন্ট দিব?
তাড়াতাড়ি করো। এগুলো বোঝো না কেন? এগুলো সেন্সিটিভ বিষয়, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে মামা দোকানে কি করছ তুই?
দেহ না কি করি, চোখ দিয়ে দেখ বেড়া কি করি।
আরে মামা এমন কি আর এই বয়স আছে, এটি যে খেলাম এটি তো বললাম না খেলা। সকাল সকাল বললো ঝগড়া করে বেড়েছি, মেজাজটা গরম আছে।
বউ লোক ঝগড়া করছস, বউ লোক ঝগড়া করছস কি লিগা?
এটা তো ওটা তো টাকা পয়সা তো নাই।
টাকা পয়সা লাগবো তো, সব ব্যবস্থা আমি করতে আসি, আমি যা করছি তা কর।
করে কি এইসব?
একটা কাজ কর, এই দুই পাশে আডা লাগাই ঠিক মতো এইভাবে টাকা বানা।
কি যে করতেছে কিছু বুঝতেছি না।
হুর বেড়া, এত কলাক বেড়া, তাড়াতাড়ি কর।
আরে বেটা তাড়াতাড়ি করতেছি তো।
শালার পর শালারা দোকানের ভিতরে কি সব যে শুরু করছে, কখন না ফাইসা যাই।
যাক অনেকগুলো হয়েছে।
হে লো তোর টাকা, আর এই নকলটাতে তুই কি করবি?
মামা এই নকল রে বুদ্ধি খাটাইয়া আসল টাকা বানামো, চল।
কিরে টাকা পয়সা না দিয়ে দিয়ে জায়গা। আরে ভাই টাকা না দেয়া কই যান, টাকাটা দিয়া যান।
আরে ছোট ভাই, আগে তো ব্যবসাটা করতে দিবা, আগে ব্যবসাটা করে তারপর দি মানে থাকো।
হালারা কোন লেভেলের শেষরা, অগমতো শেষরা আমি জীবনেও দেখি নাই। সাত সকালে মুডটা নষ্ট করে দিল।
ও মা গো, এটা কি বললো?
মাগো এটা কি পড়লো?
কিরে কি হইল?
কি রে কি বললো এটা? দেই তো খুইলা,
বস্তা বললো কি বস্তা?
হ বস্তাই তো, হ বলতে আছে, চল চিপা দাঁড়াই, চিপা দাঁড়াই, আয় আয়।
বস্তার ভিতরে কি আছে?
পাবেল, কিরে পাবেল, এত টাকা?
সব দিয়ে এক হাজার টাকার নোট, বস্তা ভরা টাকা।
এই মামা রে মামা, দেখছস এক বস্তা টাকা।
হ মামা, তাই তো দেখতেছি। মামা চল, থাপ্পড় তো বোধহয় টাকা বস্তা লই লই। চল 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 চল।
বেডা তোর না পেটটার মতন মাথাটাও মোড়া, দেখছো সালারে পাগলের মতন দেওয়া যায়, এমন হচ্ছে কামড়াই দিতে পারে। থাপ্পড় দন যাবে না, একটু বুদ্ধি খাটায়া টেকনিক খাটায়া টাকাটা লইতে হইব।
মামা আমি এত কিছু বুঝি না মামা, যেমনি পারছিল মামা ল।
একটু ধৈর্য ধর, আমার বুদ্ধি দেখ, বুদ্ধির কারিশমা দেখা মতো এখন।
টাকাই টাকা।
ভাই আল্লাহ তো আমাকে মনের ইচ্ছা উন্নয়ন আছে ভাই, বস্তা ভরা টাকা।
এটা ধর, এত কথা কওয়ার এই জায়গায় সময় নেই, চল বাগি।
মামা বস্তা বেঁধে তো চলে যেতেছে।
আচ্ছা চল চল।
এই
এই তোমরা না কি করো?
ভাই আমরা বাঙ্গারি টোকাই, বোতল টোকাই।
তোরা টুকাই বুঝলাম, বস্তা মেনে বান্ধছিস কেন?
মানে ভাই বস, এই যে
আরে ভাইয়া তুমি থত বত খাইতেছো কেলিকা? টাকা তো আমরা পাইছি, টাকা কি হেরা পাইছি?
তার বেশি কথা কইতে কইছি।
টাকা? কি এর টাকা?
হ ভাই, এক বস্তা টাকা।
কই টাকা? দে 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 টাকা দে একটু।
এই নেন ভাই, দেখেন দেখেন টাকা দেখেন।
টাকা তো হ দেখা তো অরিজিনালি মনে হইতেছে। তাহলে চল মুরগিটা বানিয়ে দিই।
হ মামা।
আরে বেটা, এই জাল টাকা, জাল টাকা নিয়ম করতেছস? ল।
ভাই একটু দেখেন না ভালো করে, আমরা তো এতক্ষণ দেখলাম, ভিতরে তো আরো আছে, ভালো করে দেখেন আপনি, চেক করেন।
আরে বেটা টাকা পয়সা লেরে জেরে এত বড় হয়েছি, ধর এগুলো অরিজিনাল জাল টাকা।
এটা কি হইলো ভাই আমগুলোকে? কত খুশি হয়ে গেছিলাম, একটা বস্তা টাকা পাইছি, আল্লাহ টাকা দিল তাও জাল টাকা। অনেক খিদা লাগছে, এর চিন্তা বাদ দিয়া তুমি খাওয়ানোর চিন্তা করো।
ও তোমার খিদা লাগছে না? তোমরা একটা কাজ করো, এই টাকাগুলো চালাতে গেলে তোমরা আরো বিপদে পড়তে পারো। তোমরা টোকাই মুখাই তোমরা যে কোনো বিপদে পড়তে পারো, এগুলো আমাদেরকে দিয়ে দাও, আমরা যে কোনো কৌশলে চালাই দিব মনে।
ও ভালো কথা কইতেছস। আর তুমি কিছু টাকা দিয়ে দিই।
হ ভাই আপনি ঠিকই কইছেন, আমরা টোকাই টোকাই মানুষ, এক বস্তা টাকা লইয়া জায়গায় গেলে ধরা খায় যামগা, আপনারাই চালাইতে পারবেন। আর এই এক বস্তা টাকা লইয়া আপনারা কয় টাকা দিবেন?
আচ্ছা তোমরা এক কাম করো, তোমরা এক বছর টাকা দিয়ে দাও, তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিই। পঞ্চাশ হাজার টাকা কিন্তু কম না, অনেক টাকা।
ভাই এই জায়গায় তো এক বস্তা টাকা আছে, আপনারা তো অনেক বেশি চালাইবেন, আমার পঞ্চাশ হাজার টাকা দিলে একটু লস হয়ে যায় না, একটু বাড়ায় দেন না।
হ বুঝছি, তোমরা টোকাই এলো, তোমাকে মাথা ভরায় বুদ্ধি। আচ্ছা বুঝছি, তোমাকে এক লাখ টাকার ব্যবস্থা করতেছি। মামা টাকা দে।
দূর বেটা, কি কস? এক লাখ টাকা দিবি? এক লাখ টাকা কম।
আরে হালার ফলা, সকাল বাজার টাকাটি বানিয়েছিলাম, এটি কি জাল টাকা না? এই টাকা এক লাখের জায়গায় পাঁচ লাখ দিলে কি সমস্যা কোনো?
আচ্ছা তোমাদের এক লাখ টাকাই দিলাম।
আচ্ছা তাড়াতাড়ি করেন, মহাজন আয়া পড়লে তাহলে টাকার ব্যবস্থাটাও লয়ে যাবো গা। আপনারাও টাকা পাইবেন না, আমরাও পাবো না।
টাকা দিতেছি, দাঁড়াও।
দেই তো ভাই টাকার বস্তাটা একটু।
আহারে দেখলে তো সব শেষ, মায়ের গুতো সবই খাইতো।
হাই হাই রে, বস্তাটা দেখলো তো দড়াও খামু মাইরটাও খামু। ভাই আমাকে মহাজন আছে, তাতে টাকাটি লুকান।
আল্লাহ বাঁচাইছে, আশিক ঠিক টাইম মতো এসে টাকাটা ঢুকাই লই।
এই বেটা, তোরা এনে খারাই কি করস? প্রতিদিন সবাই বেটা বস্তা ভরে মাল নাই, তোরা দুই ভাই বস্তা পড়তে পারস না? এনাইসে হয়ে থাকলে বস্তা পড়বো।
না না মহাজন, আজকে ঠিকই দেখবেন বইরা লয়ে যাবো।
হ হ আমরা বস্তা বেড়ে আইতেছি, আপনি যান গা।
আরে তুই এই বস্তা ধরে রাখছিস কে? এই বস্তার ভিতরে কি? আর ওনারা কারা?
না ভাই এ বস্তা আমগো না, এ বস্তা হলো হ্যাগো। আমরা বুড়ো ভিতরে নিয়ে আইতেছিলাম, হ্যার দেখা পরে নিয়ে যাইতেছে, ঠিক না ভাই?
হ হ ঠিক কথাই কইছি।
আচ্ছা বুঝছি, ঠিক আছে, তাড়াতাড়ি বস্তা ভরে দোকান আয়, বুঝছস?
ঠিক আছে মহাজন।
ভাই ভাই তাড়াতাড়ি যান গা, দেখছেন দেখা লাইছিল এখনই। ভাই এটাকে আমি ধরছিলাম ভাই, শখ করে ধরছিলাম অনেক ভাই।
হ হ তোমরা যাও,
এটাও গুলো আমার কাছে থাক ভাই। হ্যাঁ ভাই প্লিজ ভাই, জায়গা জায়গা জায়গা।
এক লাখ টাকা বাইরে, এক লাখ টাকা পাইছি।
মামা খারাপ।
আবার কি হয়েছে? খারাপ দেবো কেন?
মামা সকালবেলা বড় লোক ঝগড়া করে এসেছি, একটা ব্যাগ নিলে খুশি হইব। সুন্দর সুন্দর ব্যাগ আছে, একটা ব্যাগ নেই।
বউ লেগে ব্যাগ লবি, তাও আবার একটা টাকার কি অভাব আছে? পুরো দোকান উদ্যোগ লইতে পারে, সাড়ে পাঁচটা যা লাগে ল। এই ভালো থেকে ব্যাগটা হতো।
ও ভাই পাটের ব্যাগগুলো আচ্ছা ঠিক আছে দিতেছি। কয়টা দিন ভাই? ও সবগুলা? আচ্ছা দিতেছি। আরো লাগবো ভাই?
না না আর লাগবো না, টাকাটা ল।
এক দুই। ভাই এটা তো জাল টাকা মন হইতেছে।
আল্লাহ কই কি দেই তো, কি রে জাল টাকাই তো মনে হয়। দেই বস্তার তো আরো আছে, বাইর করে দেখি কি অবস্থা। হ হোমা সবই তো জাল টাকা।
ও তোমরা দুটা জাল টাকার ব্যবসা করো না? আমি ছোট মানুষ দেখে আমার ঠকাইতেছো। দাঁড়া তোরা।
মায়ের খাওয়ার আগে বাগি মামা, বাঘ বাঘ।
ভাই কয় টাকা হয়েছে? আর আগে পরে যা আছে সব দিয়া দিব। কোন টাকা?
কিরে সূর্য আজকে কোন দিকে উঠছে? তোর আগে পরে মিলে এত দশ হাজার হইছে।
দশ হাজার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। হেনে এক হাজার বেশি আছে, এগারো হাজার।
দশ হাজার টাকা পাইলো কই? কিরে বেটা, এটি তো জাল টাকা মনে হইতেছে।
হ্যাঁ বেটা কি কস না কস, মাথা কি নষ্ট হয়ে গেছে গা? এটা অরিজিনাল টাকা।
জাল টাকা অরিজিনাল টাকা আমারে চিনাস? দাঁড়া তোরে বুঝাইতেছি।
ভাই ভাই হয়তো বাইরে হইতাছে, ওরা মনে হয় আমগো ঠকাইছে, আমরা আগে একটা বাকি চলো।
ঠিক কথা কইছ, তাহলে চল বাগি।
এই হালার পালারা দাঁড়া।
হাই হাই রে, কি হইলো এটা? কাগজ সামনে আইলাম।
মারছে রে বাবু, লোকে দেওয়া দেখা গেল আবার।
খাইছে রে, এখন কি হইব?
আয় হ্যাঁ মনে ধরা খাইছি মামা রে মামা, অবস্থা ভালো। বাঘ।
পাবেল বাঘ বাঘ বাঘ।
বাটপারে বাটপারে মাখামাখি। আসলে আমরা সবাই নিজেকে অনেক বেশি চালাক মনে করি।